হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশের এখন যা অবস্থা, মানে ফেসবুক খুললেই শুধু কেক পুডিং এগুলার ভিডিওই সামনে আসে, যে সবাই কেক আর পুডিং নিয়ে হচ্ছে রাস্তায় বিক্রি করছে আর মানুষজন খাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। তো আমার তো আর সেই সুযোগ নাই, আমি তো ফ্রান্সে আছি, তো বাংলাদেশে যেয়ে সেটা খেতে পারবো না। তো আজকে আমি চিন্তা করছি যে আমি আজকে পুডিং বানাবো বাসায়, কারণ এত এত ভিডিও সামনে আসে, ওগুলো দেখে মানে খুব খেতে ইচ্ছা করে। তো কি আর করার, তো নিজেই একটা অ্যাটেম্প্ট নিয়ে ফেললাম যে বাসায় আমি পুডিং বানাবো। তো আজকে আমি পুডিং বানাচ্ছি, যদিও আমি রেসিপিটা সবার সাথে শেয়ার করতেছি না, কারণ আমি জানি কম বেশি সবাই পুডিং বানাইতে পারে। So let's go. এখানে আমি অলরেডি ক্যারামেল করে নিছি, এটাতে একটা বাটিতে ট্রান্সফারও করে নিছি। সাথে হচ্ছে এখানে পাঁচশো মিলিলিটারের মতো গরুর দুধ, এটাকে আমি গরম করে তারপরে হচ্ছে ঠান্ডা করে এটার মধ্যে হচ্ছে চিনি আর দুইটা ডিম মিশাই নিছি। তো এখন আমি এটাকে এই বাটিটাতে ট্রান্সফার করে দিব। So let's go. আমি জানি না পুরাটা ধরবে কিনা এই বাটিটাতে, but let's see. Okay, so না পুরাটা আসলে দেওয়া গেল না, কারণ এখানে এখনও অনেকখানি রয়ে গেছে। কারণ আমি যদি পুরা বাটিটা ভরে দিই তাহলে পরে আবার হচ্ছে এটা উঠে হয়তো বেশি হয়ে যেতে পারে। সো আমি ক্যারামেলের বাটিটার ভেতরে দুধ আর হচ্ছে ডিমের যে মিশ্রণটা করে রাখছিলাম ওইটা ঢেলে দিছি। এখন আমি এটাকে একটা ফয়েল পেপার দিয়ে মোড়ায় দিব। ওয়ান সেকেন্ড, এই তো আল্লাহ, আবার হচ্ছেও না, একদিকে করি তো অন্যদিকে বের হয়ে যায়। ওয়েল, হয়ে যাবে হয়ে যাবে চেষ্টা করতে করতে। সো ইয়া, ফাইনালি আমার হচ্ছে এভাবে করে মোড়ানো শেষ। এখন আমি এটাকে ভাপায় নিব। ভাপানো, ইয়া ভাপানোই তো বলে। নেক্সট স্টেপ, এখানে আমি বিশাল বড় একটা পাতিল নিয়ে নিছি ভাপানোর জন্য। তো আমি চুলাটাকে অন করে দিচ্ছি। প্রথম দিকে আমি হাই হিটে অন করে দিব চুলাটা, তারপরে যে হচ্ছে একটু কমাই ফেলবো আর কি। অ্যান্ড এই যে আমার পুডিংয়ের বাটিটা, এটাকে আমি হচ্ছে এখানে, oh my god, it's not easy.
সো এখানে এভাবে দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আসলে রিস্ক নিতে চাচ্ছি না, তো I think it's better আমি যদি চুলার পাওয়ারটা একটু কমায় দিই। তো আমি সেভেনে দিয়ে দিচ্ছি, না সিক্সেই দিয়ে দিই। ওকে, সো আমার এটা এখন হতে থাক, আমি একটু পরে হয়ে যাওয়ার পরে আবার হচ্ছে দেখাবো না যে কেমন হইলো। সেই পর্যন্ত কি বলবো, ওয়েট করেন না, ওয়েট করার দরকার নাই, আমি একটু পরে চলে আসতেছি। I'll come back soon. Oh by the way, আমার যে এখানে একটুখানি বেঁচে আছে ব্যাটারটা, এটা দিয়ে আমি ভাবছি ছোট একটা পুডিং বানায় ফেলবো। সো এটার জন্য আমাকে আবার একটু ক্যারামেল তৈরি করতে হবে। তো আহ এর মধ্যে আবার আমার বিড়াল চলে আসছে এখানে। ক্যানেল, এই যে আমার বিউটিফুল বিড়াল। ও সাথে ছোটটাও চলে আসছে। Come, one kiss. Oh, you are so beautiful, you know this? Yeah? মানে সে অলওয়েজ ঘুমের মুডে থাকে। Mia hi and say hi to everyone. Say hi, it's from Canel, my beautiful cat. So আমার হচ্ছে পুডিংটাকে আমি চুলা থেকে নামাই নিছিলাম একটু আগেই, এটা একটু ঠান্ডা হয়েছে, এখন আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিব সেট হওয়ার জন্য। আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে পুডিংটা অনেক বেশি নরম হয়েছে, বাট জানি না, হয়তো ঠান্ডায় থাকলে আর একটু বোঝা যাবে যে কি অবস্থা। তো এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিলাম, পরে হচ্ছে দেখবো না কি অবস্থা হলো। আর <clears throat> পাশাপাশি আমার যে আর একটু বেটার বাকি ছিল ওইটা দিয়ে আমি আরও দুই বাটি এখানে হচ্ছে মানে করতে দিলাম, ছোট ছোট দুইটা বাটি হয়েছে আরও। আর তার পাশাপাশি হচ্ছে আমি রাতের রান্নাটাও করে ফেলছি, কারণ শুধুমাত্র পুডিং দিয়ে তো আর ডিনার করতে পারবো না। সো আমি পাস্তা রান্না করতেছি হচ্ছে সাথে হচ্ছে চিকেন দিয়ে। তো আমি আমার মনে হয় এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আমার পুডিংয়ের কি অবস্থা হইলো এটার আপডেট দিতে আমি আরও একটা ভিডিও করব, কারণ অলরেডি আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো ইয়া, এই ছিল আমার ছোট্ট আপডেট। আর আমি আমার নেক্সট ভিডিওতে নিয়ে আসতেছি আমার পুডিংটা কেমন হলো এটা দেখাইতে। ভাইরাল কি হইতে পারবো কি মনে হয়?